এবার তোলাবাজদের হাত থেকে নিস্তার পেল না তৃণমূল নেতাও। এমনকি বাড়ি থেকে ভয় পাচ্ছে তৃণমূল নেতা সহ গোটা পরিবার। ঘটনাকে কেন্দ্র করে খোদ কৃষ্ণনগর শহরের 14 নম্বর ওয়ার্ডের নলুয়াপাড়ায় আতঙ্ক দেখা দিয়েছে। তবে পুলিশ অভিযোগ পেয়ে তিনজনকে গ্রেপ্তারও করেছে। জানা গেছে, কৃষ্ণনগর 14 নম্বর ওয়ার্ডের 96 বুথের সভাপতি, তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌমিত্র সাহার বাড়িতে গতকাল গভীর রাতে হামলা চালিয়ে ভাঙচুর করেছে দুষ্কৃতীরা। সৌমিত্রবাবুর অভিযোগ, কিছুদিন আগে পৈতৃক সূত্রে পাওয়া 2 কাঠা জমি তিনি বিক্রি করেন। সেই খবর পৌঁছে যায় ওই এলাকার তোলাবাজদের হাতে। এরপর তারা সৌমিত্রবাবুর কাছ থেকে 1 লক্ষ টাকা তোলা চায়। অভিযোগ, সেই টাকা দিতে রাজি না হয় গতকাল রাতে দুষ্কৃতীরা সৌমিত্রবাবুর বাড়িতে হামলা চালিয়ে বাড়ি ভাঙচুর করে। এমনকি তারা হুমকিও দিয়ে আসে খুনের। প্রায় 1 ঘন্টা ধরে তাণ্ডব চালানোর পর দুষ্কৃতীরা এলাকা ছাড়ে। গ্রেপ্তার হওয়া অভিযুক্ত বোটে শেখ, পিন্টু শেখ, রোহিত শেখদের নামে এর আগে থেকে পুলিশের খাতায় কুকর্মের একাধিক অভিযোগ রয়েছে। এর ফলে গোটা এলাকায় ছড়িয়েছে আতঙ্ক। অবিলম্বে দুষ্কৃতীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছে সৌমিত্রবাবু সহ গোটা এলাকাবাসী। ঘটনার তদন্ত শুরু করেছে কোতোয়ালি থানার পুলিশ। আমরা এই নিয়ে তৃণমূল নেতা সৌমিত্র সাহা, ওই এলাকার কংগ্রেস নেতা স্বপন সাহা একই সঙ্গে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র দেবাশিস রায়ের বক্তব্য শোনাবো। আর এই নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। 1 লক্ষ টাকা তোলা, নিস্তার নেই তৃণমূল নেতার। রাতের ভাঙচুর হুমকিতে আতঙ্ক, ধৃত 3।
তা আমাদের একটা গত পরশুদিন একটা সম্পত্তি বেচেছি এখানে আমাদের বাড়ির কাছেই আছে। তা সেই সম্পত্তিটি বেচার জন্য ওরা আমাদের কাছে 1 লক্ষ টাকা আমার কাছে তোলা চাইছে। সেই টাকাটা আমি দিতে অস্বীকার করেছি, যার জন্যেই আমার বাড়িটা এরকম ভাঙচুর করেছে রাত্রেবেলা। কিছু না হলেও 50 থেকে 60 জন লোক এসেছিলো, তারা এসে টোটালি এই ভাঙচুর করেছে এবং আমাদের জীবন রক্ষা মানে আমাদের খুন করতেও এসেছিলো, বোমা নিয়ে এসেছিলো, রিভলভার নিয়ে এসেছিলো, সব রকম অস্ত্র হাতে হাতে ছিল, দা নিয়ে এসেছে, বড় বড় দাও ছিল ওদের কাছে। 50 থেকে মিনিমাম 60 জন লোক এসছে ওরা। তাই এবার আমাদের নিরাপত্তা তো নেই, আমাদের কী করে আমরা থাকবো এখানে? নিরাপত্তা অভাব বোধ করছি। এখানকার একদম বর্ন অ্যান্টি সোশ্যাল এরা। এরা অনেকবার জেল টেল খেটেও এসছে। এখন এই আবারও এই এলাকায় আবার এই একই জিনিসই অত্যাচার করছে। জেল বছর দুয়েক আগে মনে হয় ছাড়া পেয়েছে, বছর দুয়েক আগে ছাড়া পেয়েছে। দিয়ে ছিল আমার জমিটা বিক্রি করে এসেছি, আসার পরে আমার কাছে এসেছিলো এইরকম এরকম ব্যাপার, তোমরা জমিটা বেচেছো, এই ব্যাপার, এই আমাদের 1 লক্ষ টাকা দিতে হবে। আমি তো বললাম না, আমি 1 লক্ষ টাকা দেবো না, কিসের জন্য দেবো? আমাদের পৈতৃক সম্পত্তি এটা আমরা বেচেছি, কাউকে আমরা তোলা হিসাবে কাউকে কোনো রকম টাকা দেবো। এরপর আমাদের ফ্যামিলির ওপর অত্যাচার হচ্ছে, আমাদের হুমকি দিচ্ছে, আমার ছেলেকে হুমকি দিচ্ছে, আমার ছেলে গেঞ্জি টেঞ্জি সব ছিঁড়ে দিয়েছে একদম রেজিস্ট্রি অফিসের মধ্যে। যখন রেজিস্ট্রি অফিস রেজিস্ট্রি করে যখন বেরোচ্ছি আমি, তখন রেজিস্ট্রি অফিসের মধ্যেই খান কুড়ি লোকজন ঢুকেছিল, গিয়ে ওখানে গিয়ে এই ভেঙে চুরে ফেলে আমাদের ভাঙচুর করলো বাড়িটা। রাত 2:30 থেকে 3:30 প্রায় 40 থেকে 50 জন এসেছিলো, কিন্তু তারা যখনই সব আলো জ্বালিয়েছে আমি বাড়ি, তখন তারা সবাই সরে গিয়েছে। তখন দু তিনজন সামনে ছিল তখন, আর সব চলে গিয়েছে। হ্যাঁ, চিনতে পেরেছি। গোটে শেখ, পিন্টু শেখ, নেপাল শেখ, এরা সবই ওই জমি দালালি আর ওই অ্যান্টি সোশ্যাল এরা সব আবার মানসিকভাবে ভেঙে পড়েছে।
এইচসি সরকার রোডের নলুয়াপাড়াতে সৌমিত্র সাহা বলে একজন স্থায়ী নাগরিক আছেন এবং তিনি এই এলাকার ৭৬ নম্বর বুথের তৃণমূল কংগ্রেসের সভাপতি। আনুমানিক রাত্রি ৩টে ৭ তিনি আমাকে ফোন করে জানান যে আমার বাড়িতে হামলা হচ্ছে, আপনি বাড়ি থেকে বেরোন। সেই রাত্রে ফোন পাওয়ার পর আমরা সেখানে যাই এবং দুষ্কৃতিকারীরা পালিয়ে যায়। গিয়ে দেখি তার জানলার কাচ, সিঁড়ির কাচ বাড়িতে ভাঙচুর করে। তার বাড়িতে তার বৃদ্ধ দাদা, ছেলে, মেয়ে, স্ত্রী আছে, চরম আতঙ্কিত। তিনি তার বাড়ির সামনেই একটি ২ কাঠা প্লট জায়গা আছে, সেই জায়গাটি কয়েকদিন আগে একজন ভদ্রলোককে বিক্রয় করেন এবং আমাদেরকেও বলেন আমার অর্থনৈতিক অবস্থা খারাপ, আমি জমিটি বিক্রি করে দিচ্ছি। বললাম হ্যাঁ, আপনার জমি আপনি বিক্রি করবেন, এ তো কোনো কারো কিছু বলার নেই। পরবর্তীকালে তার কাছ থেকে আমরা জানলাম যে এই জমিটি বিক্রয় হওয়ার পর এখানকার কিছু ব্যক্তি এবং বাইরের কিছু লোকজন এসে তার কাছে বলে, এই জমি তুমি বিক্রি করেছো, জমির দালালি বাবদ তোমাকে ১ লক্ষ টাকা আমাদের সেলামি দিতে হবে। তা উনি বলেন, আমার জমি পৈতৃক সম্পত্তি আমি বিক্রয় করেছি, কেন তোমাদের টাকা দিতে হবে? তিনি টাকা দিতে অস্বীকার করার জন্যই গতকাল রাত্রে তার বাড়িতে হামলা চালায়। আমরা সকলে আতঙ্কিত, এলাকার বাসীবৃন্দ কেউ ভয়ে বেরোতে পারছে না। আমরা তো বিরোধী দলের কাউন্সিলর, আমরা এটা চরম আতঙ্কের মধ্যে আছি। আগামী দিনে আমরা চাইব যে অবিলম্বে এর একটা কোনো সুরাহা হবে। আমি প্রতিদিন এই গণ্ডগোল লেগে আছে, কে এলাকার দখল নেবে।
চরম নিন্দনীয়। আমরা একদম সম্পূর্ণভাবে এর বিরোধিতা করছি। পুলিশ যতখানি অ্যাকশন নেবার নেবে, সে যে দলেরই হোক। আমরা কৃষ্ণনগর শহরকে অশান্ত করতে দেব না, কারণ কৃষ্ণনগর শহরে এরকম ধরনের গুন্ডারাজ চলবে না।